নতুন বাংলাদেশে, বাংলাদেশ 2.0-তে একটা ব্যতিক্রমী এবং স্বস্তির ঈদ। শুধু 15 বছর পরে কথা বললে ভুল হবে, বরং বাংলাদেশের ইতিহাসে একটা ব্যতিক্রমী ঈদ। এই ঈদে 225 বছরের পুরনো কালচার পুনরুজ্জীবিত হয়েছে। এই ঈদে মানুষ সত্যিকার অর্থে স্বাধীনতার একটা ফিলিংস তারা পাচ্ছে। কিন্তু দুঃখজনক হলো সত্য যে এই শত শত বছরের পুরনো কালচার রিভাইভ হওয়া এবং এই কালচারাল একটা রেভলিউশন ঘটানো, মানুষের কাছে যাওয়ার যে একটা সুযোগ, এই সুযোগ BNP ছাত্রদল কাজে লাগাতে পারল না। নতুন বাংলাদেশে এদের দিনে সবাই যখন নতুনত্বের স্বপ্ন দেখে, নতুনকে ছুঁয়ে দিতে চায় বা ছুঁয়ে দিয়েছে, সেখানে BNP ছাত্রদল তারা ব্যর্থ। তাদের কোনো কালচারাল দিক জনপরিসরে প্রতিষ্ঠিত করতে পারল না। তাদের কালচারাল লড়াই এখানে এখন ভারত এবং আওয়ামী লীগের বা শাহবাগীদের উত্তরসূরি হওয়ার লড়াই। নতুন কোনো কালচার বা পুরনো শত বছরের বাঙালি মুসলমান বা বাংলাদেশি মুসলমানদের কালচার এগুলো ধারণ করা, এগুলোর বিস্তার করা, এগুলো ক্ষেত্রে BNP ছাত্রদল কিছুই করতে পারল না। বরং তারা এই নতুন বাংলাদেশে ঈদকে কেন্দ্র করে আরও বেশি বিতর্কিত হয়েছে। আপনারা জানেন যে BNP র পান্ডারা, সন্ত্রাসীরা, উপদেষ্টা মাহফুজ আলম, উপদেষ্টা মাহফুজ শিবিরের সাথে ছিল, কিন্তু উপদেষ্টা মাহফুজের পরিবার BNP, তার পরিবারও জামাতও রয়েছে, তার বাবা BNP, কিন্তু উপদেষ্টা মাহফুজ আলমের বাবার উপর BNP সন্ত্রাসীরা নৃশংস হামলা করেছে ঈদের আগের দিন রাতে। এমন ঈদকে কেন্দ্র করে BNP সেই সন্ত্রাসী রূপ ফুটে উঠেছে এবং ঈদকে কেন্দ্র করে নতুন বাংলাদেশ নতুন কিছু উপহার দিবে, ভালো কাজ করবে BNP ছাত্রদল, তা না। ঈদকে কেন্দ্র করে তারা হিউজ ভলিউমের চাঁদাবাজি করেছে। মানুষের মনে প্রশ্ন যে BNP কে কত টাকা দিয়েছে বিভিন্ন ব্যবসায়ীরা, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, যুবদল, এদেরকে কত টাকা দিতে হয়েছে। এবং বিভিন্ন জায়গায় খবর পেয়েছি যে ঈদগাহ কমিটিতে BNP র লোকজন স্থান পাওয়া না পাওয়া নিয়েও অনেক জায়গায় ঝামেলা করেছে। এর মানে নতুনত্ব, কালচার, সংস্কৃতি, রিভাইভাল কোনো ক্ষেত্রে BNP ছাত্রদলের কোনো রেলেভেন্স নেই, বরং তারা এই নতুন বাংলাদেশে ঈদেও বিতর্কিত হয়েছে। দর্শক, একটা সুযোগ ছিল। হ্যাঁ, এখানে একটা কথা বলি, দেখেন, নতুন বাংলাদেশ হলেও BNP গত 15 বছর নির্যাতিত, এটা ঠিক, কিন্তু এতটা নির্যাতিত তারা ছিল না যে তারা ঈদের নামাজ পড়তে যেতে পারতো না। বিষয়টা কিন্তু এরকম ছিল না। তারা ঈদের নামাজ পড়া বা বাড়িতে ঈদ করতে যাওয়া বা এগুলো নিয়ে BNP র কোনো বাধা ছিল না। এগুলো জামাত শিবিরের ক্ষেত্রে সমস্যা হতো, জামাত শিবিরের লোকজন এলাকায় যেতে পারতো না। কিন্তু BNP র লোকজনের ক্ষেত্রে যে BNP র কোনো নেতা, সে যেই হোক না কেন, ঈদের নামাজ পড়তে গেলে আওয়ামী লীগের লোকজন ধরবে বা পুলিশে ধরবে, এরকম কোনো সম্ভাবনা ছিল না। তো এতটা নির্যাতিত কিন্তু BNP ছাত্রদল হয়নি। অতএব সেই অবস্থায় বিবেচনা করলে তাদের এবছরের ঈদে স্পেশাল কোনো চমক দেখানোর কথা ছিল। বিশেষ করে যেহেতু জিয়াউর রহমানের রাজনীতি বা আদর্শ হচ্ছে মুসলিম জাতীয়তাবাদ তিনি ধারণ করতেন, ইসলামী মূল্যবোধ, জাতীয়তাবাদ এবং ইসলামী মূল্যবোধ, তো এই জিনিসটা নিয়ে একটা কালচারাল লড়াই করতে পারত ঈদকে কেন্দ্র করে, কিন্তু না, সেই পুরনো বৃত্তে BNP আটকে থাকলো। BNP র কোনো রেলেভেন্স কালচারাল গ্রাউন্ডে এই নতুন বাংলাদেশের ঈদকে কেন্দ্র করে আমরা দেখলাম না। অন the other hand, আপনি যদি জামাত শিবিরের দিকে তাকান, বিশেষ করে শিবিরের একটা বড় বিজয়, শিবির রমজান থেকেই তাদের কালচারাল রেভলিউশন শুরু করে দিয়েছে। শিবির কালচার, মুসলিম কালচার, যেটা পলিটিক্যাল পার্টি হিসেবে বেসিক্যালি শিবিরই ধারণ করে, জামাত ধারণ করে, এটা কিন্তু সমাজে প্রতিষ্ঠিত হয়েছে। আপনারা দেখেছেন যে এবছর রমজানে আলোকসজ্জা থেকে শুরু করে নূরে রমাদান প্রোগ্রাম থেকে শুরু করে রমজানকে কেন্দ্র করে মিছিল, সঙ্গীত, আরও নানান কিছু, ইফতার সংস্কৃতি, এগুলোর ক্ষেত্রে শিবির যে রেভলিউশন করেছে এটা বাংলাদেশের ইতিহাসে আগে কখনো ঘটেনি। এর মানে শিবিরের ব্যাপক রেলেভেন্স, জামাতও সেটা ঘটিয়েছে। এবং ঈদের আগের দিন চাঁদ রাতে মিছিল করা, এবং আপনারা জানেন যে ঈদের পরে, ঈদের দিন, ঈদের নামাজের পরে যে বিভিন্ন মিছিল কিংবা বিভিন্ন কালচারাল অনুষ্ঠান, সেখানেও জামাত শিবিরের রেলেভেন্স, কালচারাল ফাংশনগুলোতে জামাত শিবির ফাংশন করছে, বিশেষ করে শিবির ফাংশন করছে, বিভিন্ন আয়োজনের নেপথ্যে Shibir. On the other hand, এই জামাত শিবির সাথে তুলনা করলে ছাত্রদল জিরো, তারা কিছুই করতে পারল না। একটা খবর দর্শক, 1.5 দশক পর BNP র ভয়হীন ঈদ। হ্যাঁ, অবশ্যই ভয়হীন ঈদ, কিন্তু গত 1.5 দশকে যে বেশি ভয় ছিল এটা কিন্তু আমি বলবো না। একেবারে ঈদ করতে গেলে, ঈদের নামাজ পড়তে গেলে BNP র লোকজনকে ধরবে, এত ভয় BNP র ছিল না, এটা জামাতের ক্ষেত্রে ছিল। তারপরও নতুন একটা বাংলাদেশ, একটু ব্যতিক্রমী, কিন্তু BNP সেটা কাজে লাগাতে পারল না। বিগত 15 বছরের বেশি সময় ঈদ মানে BNP নেতাকর্মীদের কাছে ছিল বাড়তি আতঙ্ক। ঈদ মানে ছিল হামলা, মামলা, গ্রেপ্তার, হয়রানি পায়। এটা ঈদের আগে হতো। ঈদের দিন অবশ্যই, ঈদের দিন কোনো জামাত নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে এটা আমি পাইনি, হামলা করা হয়েছে এটা পেয়েছি।
বহু নেতাকর্মী নিজ বাড়ির থেকে ঈদ উদযাপন করতে পারেনি, অনেকে ঈদ কেটেছে জেলে। হ্যাঁ, এটা ঠিক। আওয়ামী লীগ সরকারের পতনের পর এবার ভয়হীন স্বস্তির ঈদ উদযাপনের প্রত্যাশা করছেন দলের সর্বস্তরের নেতাকর্মী। This is exceptional যে এবার BNP র কোনো নেতা জেলে নাই। দলের নেতারা বলছেন এবারের ঈদে কার্বন ডাই অক্সাইড মুক্ত অক্সিজেন যুক্ত বাতাস যেমন রয়েছে, তেমনি রয়েছে স্বজন হারানোর যন্ত্রণা। বিগত সময় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ভয়ে তাদের তটস্থ থাকতে হতো। এবার চমৎকার পরিবেশে নেতারা নির্বাচনী প্রচারণা চালাচ্ছেন। এবার ঈদ নেতাকর্মীদের জন্য স্বস্তির। হ্যাঁ, আর নির্বাচনী প্রচারণার নামে, এলাকায় শোডাউনের নামে নানানভাবে চাঁদাবাজি করে BNP বিতর্কিত হয়েছে। গত 15 বছরে ঈদের একটা বর্ণনা এসেছে, বিশেষ করে Khaleda zia Trique Rahman এর যে ঈদ, এটা এবছর BNP র কাছে সবচেয়ে বেশি আলোচিত হয়েছে যে Khaleda zia দীর্ঘ 8 বছর পর তার পরিবারের লোকজনের সাথে ঈদ উদযাপন করতে পেরেছেন, তার পুত্র, পুত্রবধূ, নাতনি এদের সাথে ছবি তুলতে পেরেছেন এক ফ্রেমে। এটা Khaleda জিয়ার জীবনে সর্বশেষ বড় অর্জন হিসাবে আমি দেখতে চাই। Khaleda zia এর চাইতে বেশি কিছু চান না বা এর চাইতে পাওয়া আর কিছু সম্ভব নয়। এটাই গণমাধ্যমের শিরোনাম হয়েছে, ভয় জয় করে স্বস্তির ঈদ। কিন্তু স্বস্তির ঈদে জনগণের কাছে যাওয়া বা কালচারাল রেভলিউশনের যে একটা সুযোগ ছিল, এইটা BNP ছাত্রদল কাজে লাগাতে পারলো না, বরং গতানুগতিক ধারায় সোকল্ড একটা পলিটিক্যাল পার্টির মধ্যে ফাংশন করলো। বরং আওয়ামী লীগের কালচারাল অনেক দিক ছিল, আওয়ামী লীগের কালচারাল হেজিমনি ছিল বাংলাদেশে, তারা জোর করে হলে এস্টাবলিশ করেছে, কিন্তু BNP জোর করেও পারেনি এবং কালচারাল পজিটিভ কম্পিটিশনের মাধ্যমেও পারেনি। শিবিরের জয় জয়কার। যে কোনো একটা রাজনৈতিক সংগঠন বা সামাজিক সংগঠন, তাদের যদি কালচারাল ভিত্তি সোসাইটিতে না থাকে, তারা কালের বিবর্তনে হারিয়ে যায়। এই জন্য কালচারাল লড়াই তার রাজনৈতিক লড়াইয়ের আগের লড়াই। কিন্তু BNP র কালচার নেই, কালচারাল গ্রাউন্ডে BNP র কোনো অবস্থান নেই। BNP বরং এখন কালচারালি শাহবাগী হয়ে উঠছে, আর শাহবাগীদের কোনো রিলেভেন্স নেই। এর ফলেই আমরা বলছি যে BNP র যে কালচারাল শূন্যতা, যেটা ঈদুল ফিতরেও স্পষ্ট হয়েছে যে কালচারাল গ্রাউন্ডে BNP র কোনো রেলেভেন্সই নেই। এর মধ্য দিয়ে দেখবেন যে আগামী 8-10 বছর পর BNP কালের বিবর্তনে হারিয়ে গেছে, হারিয়ে যাবে।